তো যাই হোক, আমাদেরকে আরেকটা সংগ্রাম করতে হতে পারে, কারণ যারা আমি একসাথে আন্দোলন করলাম, তারা যেভাবে কথা বলতেছিল, আমি অবাক হয়ে যাই। এরা অনেকদিন যাবত আমরা একসাথে মিলে আন্দোলন করছি। তারা বলে, আপনি ইসলামী সরকার আগে করতে হবে, তারা বলে পিআর পদ্ধতি করতে হবে, ওই দেশের ভিতরে ঝামেলা করতেছে। এখন ঝামেলা বাঁধাইলে যে এটা তারা বোঝে না, গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেলে ফেরত আইলে যে প্রোপাগান্ডা তাকেও করবে, এটা অন্য করে। তো গণ অভ্যুত্থান যাতে ব্যর্থ না হয়, সেই জন্য আজকে আমার বাক্য এটা যে আমি আপনাদের সাথে কথা বলবো, ওরা ইনশাল্লাহ শ্রমিক সংগঠন জীবনে আমৃত্যু শ্রমিক সংগঠন করবে। আশীর্বাদ দিবেন, সবাই ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন। আর ভয় নেতৃত্ব ছিলাম
দুনিয়ার মজদুর, ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সে নিজেই হয়তো শক্তির সাহস পাইছে, এখন যাইতে পারছে। এবং দেখলাম 3 আসনে ম্যাডাম দাঁড়াইছে। ম্যাডামই বাংলাদেশের একমাত্র নেত্রী যে বাংলাদেশে পরাজিত হন নাই। তিনি 25টা আসনে তিনি নির্বাচিত হয়েছেন, আবার এখন তিন আসনে দাঁড়াইছে। এখন ব্যাপার হলো, বিএনপি আসলো, বিএনপি কার লগে কথা বললো, বিএনপিকে নতজানু হয়ে রাজনীতি করা, এটা হয় বিএনপি করে না। যার জন্য কিছু অসুবিধা আমাদের আছে, আমরা মাথা নত করে রাজনীতি করি না। সেখানে যদি প্রয়োজন হয় 75-এর 15 আগস্টের ঘটনার পর যেভাবে 7ই নভেম্বরে সিপাহী জনতা বিপ্লব হয়েছে, সেই একইভাবে যদি বাংলাদেশে কেউ আমাদের রাজনৈতিক গতি পরিবর্তন করতে চায়, আমাদেরকে ক্ষমতায় দিতে না চায়, এত বছরের পর ক্ষমতার ভাগ আমাদের দরকার। আমাদের মানুষগুলো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কোথাও কিছু করতে পারে না। যদি কোনো রকম কোনো ঝামেলা তৈরি করতে হয়, তাহলে আপনারা সবাই রেডি থাকবেন। আমরা রাজপথে নামবো, রাজপথে সিপাহী জনতা বিপ্লবের মতো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। আপনারা আমাকে রাজনীতি করতে গেলে শ্রমিকদের আমি কেমনি ভুলে যাব? আমি টেক্সটাইল মিলের রাজনীতি আমার রাজনীতির পিছনের একটা প্রেরণা, উৎসাহ, এটা আপনারাও বোঝেন, আমিও স্বীকার করি। আমি হুইপ হই, মেয়র হই, এমপি হই, কিন্তু আমি শ্রমিক সংগঠন থেকে আমার নাম কাটাই না।
আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের এখনো উপদেষ্টা। বরিশালে ওরা আমার সভাপতি রাখছে, আমি সভাপতি থাকতে চাই না। আমি বলছি যে এতগুলো থাকা ঠিক না, তোমরা আরেক দলের সভাপতি বানায়। আমার নামটা কাটে না এখন পর্যন্ত। আমি এখনো সভাপতির দায়িত্ব। তো ব্যাপার হলো আমার কিছু করণীয় থাকে, আমি এবার দলীয়ভাবে কিছু করার জন্য আমাদের একটু সমস্যা আছে। এটা আমি বলবো যে যদি গণতান্ত্রিক সরকার আসে, এটি আপনাদের জন্য একটা বড় লাভ যে খালেদা জিয়ার কাছ থেকে আমরা অনেক কিছু আদায় করতে পারবো। আর একটা ব্যাপার হলো যে আমরা স্থানীয়ভাবে শ্রমিকদের জন্য কিছু কাজ করার চেষ্টা করছি। ধরেন কি করা যায়, খাস শ্রমিকদের আন্দোলন করতে গেছি, আবুল হাসান আবদুল্লাহ হাত মুখ দেওয়ার কথা হয়ে কুমিল্লা রেস্টুরেন্টের পিছন দিয়ে চলে গেছে। আমি কিন্তু আমার হাত পা ধরাধরি করছে সবাই। আমি বলছি আমি মৃত্যু, আমি এখানে থাকবো, আমি যাবো না এখান থেকে। হ্যাঁ, আমি শরীর নাই, আনিস আলম দুটো লোক মারা গেছে। আর এই গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে। আজকে এরা গণ অভ্যুত্থান ব্যর্থ করতে চায়, কারণ ভারত পাশে, আমাদের পাশে একটা বড় ভারত, তারা বাংলাদেশের ভালো চায় না। এক সোজাসুজি বললাম, তারা আওয়ামী লীগ যারা পতিত হয়ে গেছে, এখান থেকে পলাই গেছে টাকা পয়সা লইয়া, অনেক সুটকেস লয়ে গেছে, এই হেলিকপ্টার বোঝাই সুটকেস, হ্যাঁ, টাকা লয়ে গেছে। তাদেরকে তারা আশ্রয় দিচ্ছে, কার্ড দিচ্ছে, গাড়ি থাকার ব্যবস্থা করে দিচ্ছে। এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের অফিস আর কলকাতায়, কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে। এর মানেটা কি জানেন? এর মানেটা হচ্ছে বাংলাদেশের মানুষ, এই যে আমাদের বর্তমান যে অবস্থাটা, বর্তমান অবস্থাটা এমন যে আওয়ামী লীগ নাই, তাহলে কী করবেন? আপনি স্কুলে বদলির জন্য একটু লিখে দেন, এখানে একটা চাকরির জন্য লিখে দেন। আমরা এমন একটা অবস্থা করছি, আমাদের লেখা আমলারা এখন শোনে না। কারণ আসলে তো আমরা আওয়ামী লীগ নাই, কিন্তু আমরা কি ক্ষমতায় আছি? ওরা আছে সবচেয়ে আরামে, ওরা এখন টাকা পয়সা উল্টাপাল্টা করতেছে। ও ব্যাংক হয়ে যাবে, প্রশাসক গেল, প্রশাসকের কথা প্রথমে ভালো বলছে, যে ওই খালটাল পরিষ্কার করছে, এদিকে ভালো সাংবাদিকরা। আবার যাওয়ার সময় দেখলাম যে তার সম্বর্ধনাও দেয় না, জুতা জুতা মারছে, কারণ সে অন্যায়গুলো করছে। এবং পত্রিকায় দেখলাম যে সে আসার পরেতে পাঁচবার ছয়বার বিদেশে গেছে। তো এটা মিনিংফুল ব্যাপার। তো যাই হোক, এখন তারা খুব ভালোভাবে আছে। আর আমরা সামনে এত আন্দোলন সংগ্রাম করি, আমরা কষ্ট করলাম, আমাদের লোকগুলোর চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমাদের তাদের জন্য কিছু করা দরকার, আমরা করতে পারতেছি না। আমরা রিকমেন্ড করে যাইতেছি, রিকমেন্ডে কিছু হয় না, কারণ রিকমেন্ডে আন্ডার কমান্ড না থাকলে, মানে সে যদি আমরা ক্ষমতায় না থাকি তাহলে এরা কথা শুনবে না। তো এরকম একটা অবস্থা আমরা জনগণকে যে কিছু এত পাওয়ার কথা যে আওয়ামী লীগ নাই, এখন কে আসবে? সবাই দেশের মানুষ বলে আওয়ামী লীগ নাই, কে আসবে? বিএনপি যাতে না যাইতে পারে সেজন্য সম্প্রসারণবাদ, সাম্রাজ্যবাদের এজেন্টরা এখানে কাজ করতেছে। তাইলে দরকার হলে আমাদের আরেকটা লাফ দিতে হবে না, সেই লাভের জন্য রেডি থাকতে হবে। এটা হলো রাজনীতি। ভোট আসবে, ভোটের সাথে স্পিড থাকতে হবে। এটা অনেক ঠকাইছো, অনেক ভোট লয়ে গেছো, হ্যাঁ, আর করতে দেওয়া যাবে না। এই জন্য আমাদের একটা লাফ দিতে হবে। সেটা হলো ৭৫-এর ১৫ই আগস্টের ঘটনার পরে এই এখনো নভেম্বর মাস চলতেছে, এই ৭ই নভেম্বর কেন?
সংগ্রামী বন্ধুরা, যখন বরিশাল শহরে একটি ত্রাসের রাজত্ব ছিল, যখন বরিশাল শহরে একটা মিছিল করা দুরূহ ছিল, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সবচেয়ে বড় মিছিল নিয়ে মহানগর জেলা বিএনপির কর্মকাণ্ডকে সফল করার জন্য রাজপথে সাহসী ভূমিকা নিয়ে রাজপথে ছিল। সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আমাদের উদ্দেশ্য তখন কি ছিল? আমাদের উদ্দেশ্য ছিল আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করা, এদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগ, ভোটাধিকার নিশ্চিত করা এবং আমাদের নেতা তারেক রহমানকে সসম্মানে দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা করা। সংগ্রামী বন্ধুরা, আমরা দুইটি জিনিস ইতিমধ্যে মোটামুটি ভাবে আমাদের নেত্রীকে আমরা মুক্ত করেছি, ভোটের তারিখও ঘোষণা হয়ে গেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে সকল মামলা হামলাকে উপেক্ষা করে আমরা রাজপথ কাঁপিয়েছি। আমরা আগামী দিনে যে ধানের শীষের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যে ঝড় তুলবে, সেই ঝড়ে।